Laying low.
চশমা কিনবো বলে ভাবছেন নাকি? আর চিন্তা নেই, রঘুনাথপুরের বুকে কিন্তু চলে এসেছে max optical. মাত্র উনচল্লিশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে চশমা। ভাবতেও অবাক লাগছে না, উনচল্লিশ টাকায় আবার চশমা? চলুন না আজকে চলে যাই ম্যাক্স অপটিক্যালে, দেখে নি কি কি চশমা রয়েছে এদের কাছে। নমস্কার আশফাক ভাই, কেমন আছেন?
ভালো আছি, নমস্কার, বলুন।
আপনার দোকানে চশমা রয়েছে নাকি শুনলাম উনচল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে চশমা।
হ্যাঁ অবশ্যই উনচল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে চশমা।
কি করে কি করে আপনি কি ডুপ্লিকেট মাল রাখছেন নাকি?
না না, ডুপ্লিকেট কোনো মাল রাখি না, সব অরিজিনাল।
অরিজিনাল কোম্পানির মাল না আপনি চালু লোকাল কোনো জায়গা থেকে মাল নিয়ে আসছেন?
অবশ্যই। না না না, সব কোম্পানি চালু, কোনো মাল রাখি না।
উনচল্লিশ টাকায় চশমা দিচ্ছেন, তাহলে দেখান না কীরকম চশমা হবে।
অবশ্যই দেখাবো, আসুন। এই যে এই দেখুন, এটাও উনচল্লিশ টাকা থেকে শুরু, একদম ফোল্ডেবল।
এটা তো মারাত্মক জিনিস দেখাচ্ছেন আপনি, মাত্র উনচল্লিশ টাকায় চশমা।
এই যে একদম ছোট্ট ফোল্ড হয়েছে, অবশ্যই এইটা পাবেন।
আপনারা আসতে পারেন এখানে, মাত্র উনচল্লিশ টাকায় ফোল্ডেবল চশমা বাচ্চাদের জন্য।
আর এরকমও পাবেন আপনি, কোনো অসুবিধা নেই, ভাঙবে না। এই দেখুন, আমি বললাম না, না।
ও পড়লেও ভাঙবে না।
আর এরকমও পেয়ে যাবেন আপনি, যেগুলো বড়রা পরে, এরকমও পেয়ে যাবেন।
এগুলো কত দাম পড়ছে?
এইটা আপনার পঞ্চাশ টাকা পড়ছে, মানে ফর্টি নাইন।
মাত্র ফর্টি নাইনে একটা এত সুন্দর চশমা পেয়ে যাচ্ছে।
অবশ্যই এটা ফর্টি নাইন।
অন্য জায়গায় তো অন্য দোকানে দেখা যায় দুশো তিনশো চারশো নিচে চশমাই পাওয়া যায় না। আপনারা কি ডুপ্লিকেট রাখছেন নাকি?
ডুপ্লিকেটের কিছু নেই, আপনি এখানে পেয়ে যাবেন টাইটান আয়ার পেয়ে যাবেন। এই টাইটান আয়ার একদম অরিজিনাল, না অরিজিনাল।
এটা তো ডুপ্লিকেট টাইটান না?
যদি অরিজিনাল না হয় পয়সাও ফেরত নিয়ে যাবেন, চশমাও নিয়ে যাবেন, আমার নামে কেস করে দেবেন, কোনো অসুবিধা নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আর কি কি আছে দেখান দেখান।
অবশ্যই দেখেন, এই যত সানগ্লাস দেখছেন এগুলো বড়দের সানগ্লাস, আরামসে ইজিলি পরা যাবে। এগুলো অনলি নাইনটি নাইন। আপনি যেরকম মডেল নেবেন সব নাইনটি নাইন,
কত দামি দাম বলছেন আপনি বলুন?
যেই রকম মডেল নেবেন সব নাইনটি নাইন। একদম আপনি পরেও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, অনেক ভালো কমফোর্টেবল, একদম হালকা লাইট ওয়েট। আপনি ফেলে দেন, ভেঙে দেন, এগুলো ভাঙবে না এত তাড়াতাড়ি। Only for ninety nine. যত দেখছেন এমনি আমার কাছে মোটামুটি আপনি একশোটা ডিজাইন পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এইগুলো হয়ে গেল আপনার মেটাল ফাইবারে, এগুলো আপনি মেটালে পাবেন, এগুলোও সেম দাম ninety nine, only for ninety nine, ঠিক আছে। আপনি যখন আসুন, প্রত্যেক দিন দোকান খোলা তিনশো পঁয়ষট্টি দিন, সকাল নটা থেকে রাত্রি নটা, দোকান কোনোদিন বন্ধ নেই।
দাদা, তখন থেকে দেখাচ্ছেন সানগ্লাস, আপনার দোকানে কি কোনো পাওয়ারের চশমা পাওয়া যায় না নাকি?
আপনার কি চাই বলুন, সব রকম চশমা পাওয়া যায়। এই দেখুন, এগুলো frame just for starting one forty nine.
আচ্ছা,
এই যত ফ্রেম দেখছে,
একশো উনপঞ্চাশ টাকার থেকে এই যে মানে যেগুলোতে ওই পাওয়ার লাগানো হয় গ্লাসগুলো, সেই গ্লাসের ফ্রেমগুলো পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফাইবারও পেয়ে যাবেন, মেটালে পেয়ে যাবেন।
এটা কোনো ওয়ারেন্টি রাখছেন নাকি আপনারা?
এগুলো হ্যাঁ, এগুলো সবগুলোতে সেভেন ডেজ ফুল ওয়ারেন্টি,
মানে সাত দিনের মধ্যে কিছু হয়ে গেলে ফেরত নিয়ে নেবেন, তাই তো?
একদম একদম। না ফেরত না, এক্সচেঞ্জ করে দেবো, মানে নতুন আপনাকে দিয়ে দেবো এটা রেখে,
মানে এই মাত্র একশো উনপঞ্চাশ টাকার চশমাতেও সাত দিনের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন।
একদম অবশ্যই।
কিভাবে দিচ্ছেন দাদা, এটা তো মারাত্মক।
বাস আপনাদের জন্য, আর আপনাদের জন্য সেভেন ডেজ ওয়ারেন্টি থাকবে ফুল।
আর ব্র্যান্ডেড কি কি আছে আপনার কাছে?
ব্র্যান্ডে কী চাই আপনার? FRAME চাই, আপনার সানগ্লাস চাই, সব ব্র্যান্ডে পাবেন।
মানে ব্র্যান্ডেড সব কিছু রাখেন, সানগ্লাস থেকে শুরু করে সব,
হ্যাঁ হ্যাঁ, এই এই যত দেখতে পাচ্ছেন এগুলো সব ফাস্ট ট্র্যাক, আর আপনার ফাস্ট ট্র্যাক, টাইটান I, এগুলো পাবেন, এগুলো সব অরিজিনাল। সানগ্লাসও আপনি ফাস্ট ট্র্যাকের পেয়ে যাবেন, ঠিক আছে, ফুল অরিজিনাল। আপনার সানগ্লাস চাই, FRAME চাই, সব পেয়ে যাবেন। আর এগুলোর ওয়ারেন্টি হচ্ছে সিক্স মান্থ থেকে ওয়ান সিক্স মান্থ থেকে ওয়ান ইয়ার।
ছ মাস ওয়ারেন্টি থাকে,
আর এই যত দেখছেন এর আপনি সানগ্লাসও পেয়ে যাবেন, ফ্রেমও পেয়ে যাবেন। এগুলোর এগুলো ওয়ারেন্টি নয়, ডাইরেক্ট গ্যারেন্টি আছে। এগুলো গ্যারেন্টি হচ্ছে টু ইয়ার্স, দু বছর গ্যারেন্টি।
দু বছর গ্যারেন্টি।
কিছু কিছু হলে একশো নব্বই টাকা, সরি ওয়ান এক হাজার নব্বই টাকা থেকে শুরু।
দাম কত? এক হাজার নব্বই টাকার থেকে যদি এই চশমাগুলো কেনা হয়, মানে এই ফ্রেমগুলো যদি কেনা হয়, তাহলে দু বছর গ্যারেন্টি পাচ্ছে।
হ্যাঁ একদম পুরো দু বছর গ্যারেন্টি। আর এর এগুলো আপনি সানগ্লাসও পেয়ে যাবেন, এদের বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন সানগ্লাসের। এই যত সানগ্লাস দেখছেন এগুলো সব ব্র্যান্ডেড ফিলিংসের, এগুলো আপনার টু ইয়ার্স গ্যারেন্টি, ওয়ারেন্টি নয় গ্যারেন্টি। এগুলোরও দু বছর গ্যারেন্টি পাবেন, যত মডেল দেখছেন দু বছর গ্যারেন্টি পাবেন। এগুলো স্টার্টিং চোদ্দোশো টাকা থেকে আছে, তারপর সব বিভিন্ন দামের আছে। চোদ্দোশো টাকা দিয়ে স্টার্টিং, দু বছরের গ্যারেন্টি পাবেন, ওয়ারেন্টি নয় গ্যারেন্টি, ডাইরেক্ট চেঞ্জ করে আপনাকে নতুন দেওয়া হবে। এবার আমি দেখাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট লেন্স, মোটামুটি কুড়িটা কালার অ্যাভেলেবেল পাবেন, only four ninety nine, three time use.
ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে।
হ্যাঁ সবাই ইউজ করতে পারে এই ব্র্যান্ডের, আপনি কোথাও পাবেন না, কোথাও পেলে আপনি ফ্রি নিয়ে যাবেন যদি নাইনটি নাইন, নিরানব্বই টাকা।
কত দাম? নাইনটি নাইনে কন্ট্যাক্ট লেন্স।
হ্যাঁ এই যে আপনি যদি
দেখুন দাদা, এগুলো কিন্তু চোখে লাগানো হচ্ছে, চোখ খারাপ হয়ে যাবে না তো?
এগুলো আমি হোলসেল দামে দিচ্ছি, আপনি একদম নিশ্চিন্ত থাকুন। এইখানে কেউ বিক্রি করে না বলে আমরা হোলসেলে দিচ্ছি, যাতে মানে এখানে আমাদের কাস্টমারের সুবিধের জন্য। আমাদের মেন তো পাওয়ারের কাজ, কিন্তু আমাদের সব রকম জিনিস থাকে বলেই আমরা এগুলো একদম কমে দিচ্ছি, শুধু কাস্টমারের জন্য, আর কিছু না।
মানে অফারের জন্য দিচ্ছি।
হ্যাঁ yes yes, only for ninety nine.
Ninety নাইনে দুটো পেয়ে যাবে কন্ট্যাক্ট লেন্স।
হ্যাঁ মানে এক পেয়ার, এই এই যে দুটো চোখের, একটা দিলে তো হবে না, দুটো চোখের।
পাওয়ার চশমা বা সানগ্লাস পাওয়া যায় না। তার সঙ্গে এই দেখুন, এটা হচ্ছে সুইমিং। আপনারা দেখেছেন সুইমিং করার সময় যে সানগ্লাস লাগে, এটা সুইমিং সানগ্লাস, এগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
এগুলোর দাম কত আছে?
এই দাম বেশি নয়, two ninety nine only.
Two ninety নাইনই পেয়ে যাবে।
ইয়েস.
আচ্ছা, আর আপনি এতক্ষণ তো সানগ্লাস দেখালেন, বিভিন্ন রকম কন্ট্যাক্ট লেন্স দেখালেন, এবার একটু গ্লাস সম্বন্ধে কিছু বলুন, দর্শকরা তো বেশিরভাগ।
হ্যাঁ আসছি, তার আগে একটা রাইডিংয়ের জন্য একটা আমি সানগ্লাস দেখাতে চাইছি, রাইডিংয়ের ভালো সানগ্লাস, তারপরে গ্লাসে আসছি। এগুলো হচ্ছে রাইডিংয়ের জন্য, আপনি হেলমেট পরেও পরতে পারেন, বিনা হেলমেটেও পরতে পারেন। এইভাবে এটা এটা নাইটের জন্য হচ্ছে, নাইট ভিশন। হেলমেটের সঙ্গেও পরতে পারেন, উইদাউট হেলমেটও পরতে পারেন, আপনার পুরো ফেসটা ঢাকা যাবে।